নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। খবরের সাত পাঁচ নিয়ে আপনাদের সাথে আমি সুকন্যা। আন্দোলনের পাশে দাঁড়াতে আরজিকরে অবসরপ্রাপ্ত চিকিৎসকেরা, হাইকোর্টে মিছিল আইনজীবীদের। আরজিকর কাণ্ডে আন্দোলনকারী চিকিৎসকদের পাশে দাঁড়াতে এবার ওই হাসপাতালে গেলেন অবসরপ্রাপ্ত চিকিৎসকেরা। কেউ ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন উনিশশো আটষট্টি সালে, কেউ বা উনিশশো বাহাত্তর সালে। অশক্ত শরীরেও প্রবীণ চিকিৎসকদের একাংশ সোমবার বেলায় আরজিকর হাসপাতালে পৌঁছন। সেখানে অবস্থানে বসা পড়ুয়াদের সঙ্গে বসে পড়েন তারা। জানান, উত্তরসূরিদের আন্দোলনের সংহতি জানাতেই তাদের সেখানে যাওয়া। অবসরপ্রাপ্ত এক চিকিৎসক বলেন, আমাদের সময় আরজিকর হাসপাতাল এমন ছিল না, আর এখন কি সব খবর আসছে। অবসরপ্রাপ্ত চিকিৎসকেরা যখন আন্দোলনরত পড়ুয়াদের পাশে অবস্থান করছেন, ঠিক সেই সময় কলকাতা হাইকোর্ট চত্বরে মিছিল শুরু করেন আইনজীবীরা। সোমবার সকালে কালো রোব পরে হাতে পোস্টার নিয়ে মিছিল শুরু করেন হাইকোর্টের আইনজীবীরা। মিছিল থেকে স্লোগান ওঠে, we want justice. মিছিলে যোগ দেন রাজ্যের প্রাক্তন দুই অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্র এবং সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়। সোমবার দুপুরেই বার অ্যাসোসিয়েশনের তরফে একটি বৈঠক ডাকা হয়। সেই বৈঠকের সর্বসম্মতিক্রমে স্থির হয় আরজিকরে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় তীব্র নিন্দা জানানো হবে। একই সঙ্গে আইনজীবীদের ওই সংগঠনের তরফে অভিযুক্তদের দ্রুত শাস্তি দেওয়ার দাবিও জানানো হয়েছে। আরজিকরে নির্যাতিতার বাড়িতে ফের সিবিআই এর দল। কোন তথ্যের সন্ধান পেতে চান তদন্তকারীরা? আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিত চিকিৎসকের বাড়িতে আবার গেল সিবিআই এর একটি দল। গত বৃহস্পতিবার সিবিআই এর পাঁচ সদস্যের একটি দল তার বাড়িতে গিয়েছিল। সেই দলে ছিলেন সিবিআই এর যুগ্ম ডিরেক্টর। সেদিন মৃত চিকিৎসকের ডায়েরি, বইপত্র ঘেঁটে দেখেছিলেন তদন্তকারীরা। তবে সোমবার কেন সিবিআই এর দল গিয়েছে তা এখনো স্পষ্ট নয়। সোমবার সকালে সিবিআই এর বেশ কয়েকটি দল সিজিও কমপ্লেক্সের থেকে বার হয়েছে সূত্রের খবর। তার মধ্যে একটি দল নির্যাতিতা চিকিৎসার বাড়িতে যায়, অন্য একটি দল সোমবার আরজিকরে গিয়েছেন বলেই খবর। আরজিকরের চিকিৎসক খুনের ঘটনায় জোর কদমে তদন্ত করছেন সিবিআই। তদন্তের স্বার্থে দিল্লি থেকে উড়ে এসছে বিশেষ দল। রোজই এই ঘটনার সাথে যোগ আছে বা থাকতে পারে এমন ব্যক্তিদের জেরা করছেন তদন্তকারীরা। আরজিকর হাসপাতালে যাচ্ছে সিবিআই এর দল, কথা বলছে কর্তৃপক্ষের সঙ্গে। গত নয়ই আগস্ট ভোরে ঠিক কি ঘটেছিল তা জানতে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে সিবিআই।
ঘটনাস্থলে থ্রি ডি লেজার ম্যাপিংও করা হয়। বৃহস্পতিবার ওই চিকিৎসকের বাড়িতে গিয়ে বাবা মায়ের বয়ান রেকর্ড করা হয়েছিল। নির্যাতিতার বাবা মা প্রথম থেকেই দাবি করেছেন তাদের কন্যাকে খুন করা হয়েছে। দোষীদের শাস্তির দাবি তুলেছেন তারা। সিবিআই সূত্রের খবর, নির্যাতিতার পরিবার ঠিক কি মনে করছে, কেন মনে হচ্ছে খুনের নেপথ্যে ষড়যন্ত্র থাকতে পারে, সেই সম্পর্কেই তথ্য সংগ্রহ করতে চাইছেন আধিকারিকেরা। অন্যদিকে সিবিআই দপ্তরের সোমবার সকাল থেকেই আরজিকর মেডিকেল কলেজের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করছেন আধিকারিকেরা। এই নিয়ে টানা চার দিন সিবিআই এর তলবে সাড়া দিয়ে সিজিও কমপ্লেক্সে হাজির দিলেন তিনি। উল্লেখ্য, আরজিকরের চিকিৎসক খুনের ঘটনার কথা প্রকাশ্যে আসার পরেই আরজিকরে অধ্যক্ষের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করেছিল। অভিযোগ, তিনি অত্যন্ত প্রভাবশালী, তদন্তেও প্রভাব খাটাতে পারেন। এরপর অধ্যক্ষের পদ থেকে তিনি ইস্তফা দেন। আদালতের নির্দেশে আপাতত তিনি ছুটিতে রয়েছেন। আরজিকরের সৌমিত্র বিশ্বাসের খুনকে বাম আমলে আত্মহত্যা বলা হয় তো কুণালের। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। তবে পরিবারের দাবি, তাদের প্রথমে জানানো হয়েছিল আত্মহত্যা করেছেন তরুণী। যদিও একথা তিনি বলেননি বলেই অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার পরে দাবি করেন সন্দীপ ঘোষ। খুন নাকি আত্মহত্যা, এই দ্বন্দ্বে এবার বামেদের বিঁধলেন কুণাল ঘোষ। সিবিআই কে নথি জমা দিয়ে সিজিও কমপ্লেক্স থেকে বেরোনোর সময় বামেদের বিঁধলেন তৃণমূল নেতা। তৃণমূল নেতা বলেন, মনে রাখতে হবে দু হাজার এক সালে আরজিকরে সৌমিত্র বিশ্বাসের খুনকে আত্মহত্যা বলে চালানো হয়েছিল। যারা এখন হুজুগ তুলছেন, অরাজকতার কথা বলছেন, তারা দু হাজার এক সালের কথাও মনে রাখবেন। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়া ছিলেন সৌমিত্র বিশ্বাস। গত দু হাজার এক সালে রহস্যজনকভাবে মৃত্যু হয় তার। প্রাক্তনীদের অভিযোগ, হাসপাতালে চলা পর্ন ও সেক্স র্যাকেটের কথা জেনে ফেলেছিলেন সৌমিত্র। ঠিক সেই কারণেই হোস্টেলে বেধড়ক মারধর করা হয় তাকে। পরে হোস্টেল থেকেই তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। দিন কয়েক আগে প্রাক্তনী চিকিৎসক বৈদ্যনাথ ঘোষ দস্তিদার সৌমিত্রর রহস্যজনক মৃত্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হন। তিনি লেখেন, যখন এক বিভাগীয় প্রধান ও সিপিএম এর চিকিৎসক নেতাদের এই অভিযোগ উঠেছিল, তখন সবাই চুপ ছিলেন কেন? সৌমিত্র বিশ্বাসের মৃত্যুর রহস্য উন্মোচনে সিবিআই তদন্তের দাবিও জানান তিনি। প্রসঙ্গত, সোমবার বেলা এগারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছান কুণাল ঘোষ। তার হাতে ছিল নথিপত্র। তৃণমূল নেতার দাবি, আরজিকর সংক্রান্ত জুনিয়র চিকিৎসকের দেওয়া নথিপত্র সিবিআই এর হাতে তুলে দিতে সিজিও কমপ্লেক্সে যান তিনি।
সিবিআই দপ্তর থেকে বেরোনোর সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিয়ে মন্তব্য করেন কুণাল। তিনি বলেন, সিবিআই যথাসাধ্য কাজ করছে। রবিবারের মধ্যে আমরা আশা করেছিলাম তদন্তে ইতিবাচক অগ্রগতি হবে। আগামী তেইশে আগস্ট ধৃতকে আদালতে হাজির করানো হবে। সেদিন রিমান্ডে সিবিআই ইতিবাচক অগ্রগতির কথা জানাবে বলে আশা করছি। এই ঘটনায় যাকে ধরা হয়েছে তিনি একমাত্র অভিযোগ, আর নাকি অন্য আরো কেউ জড়িত, সে বিষয়ে সর্বোচ্চ তেইশ তারিখের মধ্যে সিবিআই এর কাছ থেকে জবাব পাওয়া যাবে বলে আমাদের আশা।
তো কাজে এসেছিলাম, আমার পার্সোনাল কাজে আমি এসেছিলাম এবং সেখানে সেই পার্সোনাল কাজে আমার কলকাতার বাইরে গেলে যে ইন্টিমেশনগুলো দিতে হয়, আমার প্রায়শই বাইরে যাওয়ার থাকে, আগামী কয়েকদিনও থাকে। আমি সেই ইন্টিমেশনটা দিতে সিবিআই অফিসে মাঝে মাঝে আসি, আমি এসেছিলাম।
আরজিকর নিয়ে প্রতিবাদ মিছিলেই আচমকা মেজাজ হারালেন কল্যাণ। হাতাহাতির পর্যায়ে দুই আইনজীবীর বচসা। আরজিকর কাণ্ডে সুবিচার চেয়ে পথে নেমেছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা। রাজনৈতিক দলমত নির্বিশেষে সব পক্ষের আইনজীবী যোগ দিয়েছিলেন সেই মিছিলে। ছিলেন রাজ্যের শাসক দল তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ছিলেন সিপিএম নেতা তথা প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু মিছিলের শেষ পর্যায়ে আচমকাই মেজাজ হারালেন কল্যাণ। হাইকোর্ট চত্বরে এক আইনজীবীর সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয় তার। শেষে অন্য এক আইনজীবী এসে কল্যাণকে ছাড়িয়ে নিয়ে যান। সোমবার দুপুরে আরজিকরের ঘটনার প্রতিবাদে কলকাতা হাইকোর্ট চত্বরেই মিছিল করেন আইনজীবীরা। শান্তিপূর্ণ সেই মিছিল আদালত চত্বর ঘুরে আবার হাইকোর্টে ফিরে আসার সময়ই ঘটনার সূত্রপাত। আরজিকরের ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমকে কিছু মন্তব্য করেন আইনজীবী বিকাশ রঞ্জন। তা নিয়ে আপত্তি তোলেন কল্যাণ। বিকাশের উদ্দেশ্যে তিনি বলেন, আরজিকরের ঘটনার জন্য আমরাও দুঃখিত, আমরাও বিচার চাই, কিন্তু কেউ কেউ সংবাদ মাধ্যমের কাছে অসত্য তথ্য দিচ্ছে। তার কাছে যদি সঠিক তথ্য থাকে তবে তিনি সিবিআই কে দিন, সংবাদ মাধ্যমকে দিচ্ছেন কেন? এর পাশাপাশি সিবিআই তদন্তে দেরি হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। পরে বিকাশের এক অধস্তন আইনজীবীও সংবাদ মাধ্যমে আরজিকর নিয়ে মন্তব্য করায় কল্যাণ তাকে প্রকাশ্যেই বাধা দেন। সেই নিয়ে আদালত চত্বরে দুজনের মধ্যেই বচসা বাঁধে, যা দ্রুত ধাক্কাধাক্কি ও হাতাহাতির পর্যায়ে পৌঁছয়। এই পরিস্থিতিতে মিছিলে উপস্থিত অন্য আইনজীবীরা এসে পরিস্থিতি সামাল দেন, কল্যাণকে সরিয়ে নিয়ে যান তারা। তবে কল্যাণের ওই ঘটনাটি ছাড়া সোমবার শান্তিপূর্ণভাবেই মিছিল হয়েছে আইনজীবীদের। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল এজি সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং জয়ন্ত মিত্র।
দুজনেই মমতার শাসনকালেই রাজ্যের এজি ছিলেন, কিন্তু মমতা সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে পদ থেকে ইস্তফা দেন তারা। সোমবার ওই দুই প্রাক্তন এজি আইনজীবীদের মিছিলে যোগ দেন। এরা ছিলেন আইনজীবী প্রতীক ধর, অশোক বন্দ্যোপাধ্যায়, অনিন্দ্য মিত্র, বিকাশ রঞ্জন কল্যাণ এবং রাজ্যের দুই আইনজীবী প্যানেলের সদস্য কল্যাণের পুত্র শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায়। এছাড়াও ছিলেন আইনজীবী প্রতীক ধর, অশোক বন্দ্যোপাধ্যায়, অনিন্দ্য মিত্র, বিকাশ রঞ্জন কল্যাণ এবং রাজ্যের আইনজীবী প্যানেলের সদস্য কল্যাণের পুত্র শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায়। এছাড়াও ছিলেন বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা, ছিলেন বার লাইব্রেরি এবং ইনকর্পোরেট ল অ্যাসোসিয়েশনের সদস্যরাও। মিছিলে আরজি করে নিহত মহিলা চিকিৎসকের জন্য সুবিচারের পোস্টারের পাশাপাশি রাজ্য সরকার বিরোধী পোস্টারও ছিল। তবে আইনজীবীরাই জানিয়েছেন, সাম্প্রতিক অতীতে কলকাতা হাইকোর্টে রাজনৈতিক দল নির্বিশেষে আইনজীবীদের এত বড় মিছিল এর আগে দেখা যায়নি, যেখানে একই সঙ্গে একই দাবিতে পা মেলাচ্ছেন রাজ্যের শাসক দলের সাংসদ তথা আইনজীবী এবং বিরোধী পক্ষের বিশিষ্ট আইনজীবীরাও।
বারের তিনটে wings, bar library, bar association, incorporated law society, সমস্ত আইনজীবীরা তারা রাস্তায় নেমেছিল একটাই দাবিতে, আরজি করে সুবিচার চাই। সেখানে যদি কেউ মনে করেন সেটিকে রাজনৈতিকভাবে রং দেবেন, আইনজীবীরা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা আইনজীবী। আইনজীবী হিসাবে রাস্তায় নেমেছিলাম সকলে। যদি কেউ মনে করেন যে তার শাসক দলের প্রতি নির্দিষ্ট তার দায় রয়েছে এবং তিনি যদি এই মিছিলকে, এই আইনজীবীদের এই যৌথ তাদের কণ্ঠকে উচ্চকিত করাকে যদি কেউ রাজনৈতিক রং লাগিয়ে দিতে চান, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। আমরা এক্স্যাক্টলি যেটা করা উচিত প্রতিবাদ স্বরূপ সেটাই করেছি।
আহ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাল একটা কথা বলেছিলেন, যেটা বলা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার নিলে বিরোধিতা করছে কেন বা পথে নেমেছে কেন?
আচ্ছা, কোথায় বলা আছে যে আপনি যদি সরকারি কোনো পরিষেবা নেন তাহলে আপনি আপনার মৌলিক অধিকার সেটা এক্সারসাইজ করতে পারবেন না? আমাদের সংবিধান এই অধিকার দিয়েছে যে কোনো কাণ্ডে আমরা সম্মিলিত হতে পারি এবং সম্মিলিতভাবে প্রতিবাদ সংগঠিত করতে পারি। It's our constitutional right. এই গণতান্ত্রিক অধিকারকে কাটতে চাইছেন যে সমস্ত স্বৈরাচারী শাসকরা, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। এবং আমি জনগণকে, আপামর জনগণকে বলবো, যদি কোনো প্রশাসন, কোনো পুলিশ প্রশাসন যদি এটাকে অবদমিত করার চেষ্টা করে, জানবেন এটা বেআইনি কাজ এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন, তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করুন।
শামীমদা, তৃণমূলেরই রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কেও নোটিশ পাঠিয়েছে, তাকেও তলব করা হয়েছে।
আচ্ছা, তোমাকে আগে এইটা জিনিসটা জিজ্ঞাসা করবো, তারপর আমার একটা
আমি মনে করি সেই
তারই দলের একজন আইনজীবী আজকে এই ধরনের মন্তব্য করছেন, কোথাও কি দ্বিচারিতা হচ্ছে না?
একটু সরিয়ে নিয়ে যাবে, একটু সরিয়ে
অবভিয়াসলি এই দ্বিচারিতার প্রতিবাদ করছে মানুষ।
ওভারল্যাপ হয়ে যাবে।
মানুষ চাইছে সুবিচার। এই সুবিচারের পথে যারা যারা অন্তরায় হবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে প্রতিবাদ থাকবে। আমি মনে করি যে সুখেন্দুবাবুকে যে নোটিশ দিয়েছে তারা আদালতে আসা উচিত, আইনি সুবিচার পাবেন। আমি মনে করি।
বিজেপি মনোভাবাপন্ন লয়াররা কি সমস্যা আছে?
কলকাতা হাইকোর্টের আইনজীবীরা একটা রাজনৈতিক দলের কর্মীর সাথে বাক বিতণ্ডায় যুক্ত হলো। আপনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম নেবেন না। পুরো রাস্তা আইনজীবীদের মিছিল ছিল, কালো কোটদের মিছিল ছিল। কালো কোটের ওপর কোনো রং হয় না, তাদের মিছিল ছিল। তাদের রাজনৈতিক পরিচয় তারা বাড়িতে রেখে এসেছিল। তারা মিছিল করছিল আরজি করে নির্যাতিতার জাস্টিসের দাবিতে। এইখানে এসে বি গেটের সামনে দাঁড়িয়ে এসে কেউ যদি রাজনীতি করলো, তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি আইনজীবী হিসাবে করেননি, আমার দৃঢ় বিশ্বাস তিনি দলের একজন এমপি হিসাবে, দলের একজন কর্মী হিসাবে করেছেন। তার পলিটিক্যাল বসকে তার উত্তর দিতে হয় বলে তিনি বলেছেন। গতকালকে তিনি বলেছিলেন না যে লক্ষ্মীর ভান্ডারে টাকা পায় সে প্রতিবাদ করে কি করে, বা যে সরকার যাকে টাকা দিচ্ছে সরকারি টাকা, কারোর বাবার টাকা নয়, সে টাকাটা পেলে সে প্রতিবাদ করবে না। আমাদের এতই দৈন্য দশা হয়েছে, একটা মেয়ে ধর্ষিতা হলে তার প্রতিবাদ হবে না। আজকে রাস্তায় আইনজীবীরা ছিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায় পলিটিক্স করতে এসছে এবং তিনি যে ভাষাটা বোঝেন তাকে সেই ভাষাটাই উত্তর দেওয়া হয়েছে।
ঠিক, thank you.
আসছি আবহাওয়ার খবরে। নিম্নচাপে দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গে। কলকাতা সহ বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, উত্তাল সমুদ্র। কলকাতা সহ দক্ষিণবঙ্গে সোমবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তাল রয়েছে সমুদ্র। রবিবার সকাল থেকে সারা দিন কলকাতায় কম বেশি বৃষ্টি হয়েছে। একাধিক রাস্তা জলমগ্ন হয়ে পড়েছিল বিকেলের দিকে। সোমবারও সেই পরিস্থিতি চলতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার কলকাতায় মাঝারি বৃষ্টি হবে, দুই একটি জায়গায় হতে পারে ভারী বৃষ্টিও। কলকাতা ছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায়। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় মঙ্গলবার থেকে অবশ্য বৃষ্টি কমবে। তবে মঙ্গলবারও সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমের বাকি জেলাগুলিতে। বুধবার পর্যন্ত সেখানে ভারী বৃষ্টি চলতে পারে। তবে কলকাতায় মঙ্গলবার থেকে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সোমবার। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। মঙ্গলবার উত্তরের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজস্থান থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা।
দক্ষিণ বাংলাদেশের আশেপাশে রয়েছে নিম্নচাপ অঞ্চল। এছাড়াও বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর ফলে বাংলায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। মঙ্গলবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সমুদ্রের উপর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মঙ্গলবার পর্যন্ত। খবরের সাত পাঁচ আজকের মতো এখানেই শেষ করলাম। আরো বিভিন্ন খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এছাড়াও আমাদের website W W W dot Khabar Bangla Sangbad dot in এর পর্দায়। খবর বাংলা সংবাদ, খবরের সাথে থাকুন সর্বদা আপডেটেড।